Hello viewers, mirror of education চ্যানেলে সকলকে স্বাগত। আজকে আলোচনা করতে চলেছি ইতিহাসের আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, শাহজাহানের রাজত্বকাল মুঘল সাম্রাজ্যের স্বর্ণযুগ কথাটি কতটা যুক্তিযুক্ত। আজকে আপনাদের সামনে তুলে ধরতে চলেছি একটি সুবিস্তার সুন্দর আলোচনা। আপনারা যারা এই স্বর্ণযুগ মুঘল সাম্রাজ্য না, শাহজাহানের রাজত্বকাল মুঘল সাম্রাজ্যের একটি স্বর্ণযুগ, এই নোটটি এর আগে যদি পড়েও থাকেন, এবার আমার নোটটি একবার পড়ে দেখুন, দেখবেন ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি লাইক, শেয়ার, কমেন্ট করবেন, আর চ্যানেল পেজে গিয়ে অন্যান্য ভিডিওগুলি দেখে নেবেন। আসা যাক আজকের আলোচনা, শাহজাহানের রাজত্বকাল মুঘল সাম্রাজ্যের স্বর্ণযুগ কথাটি কতটা যুক্তিযুক্ত। শাহজাহানের রাজত্বকাল সম্পর্কে সমকালীন একজন সুপরিচিত লেখক ও ঐতিহাসিক কাফি খাঁ বলেছেন যে আকবর বিজেতা ও আইন প্রণেতা হিসেবে প্রাধান্যবান, তথাপি শান্তি শৃঙ্খলা রক্ষা, রাজ্য শাসন, অর্থনৈতিক বন্দোবস্ত ও প্রশাসনিক পরিচালনার ক্ষেত্রে শাহজাহানের তুল্য কোনো সম্রাটকে ভারত শাসন করতে দেখা যায়নি। আর আধুনিক ঐতিহাসিকরা মনে করেন যে শাহজাহানের রাজত্বকাল ছিল মুঘল সাম্রাজ্যের সুবর্ণযুগ। ঐতিহাসিক স্মিথ বলেন যে শাহজাহানের রাজত্বকাল মুঘল সাম্রাজ্যের সমৃদ্ধির চরম শিখরে পৌঁছায়, the climax of the Mughalempire. Shahajahan নিজের যোগ্যতা ও ব্যক্তিত্বের জন্যই তিনি প্রশংসা পান। জাহাঙ্গীরের পুত্রদের মধ্যে তিনিই ছিলেন যোগ্যতম। বহু যুদ্ধে তিনি নিজের যোগ্যতার পরিচয় দেন। তার রাজত্বকালে মুঘল সাম্রাজ্য বহুদিক দিয়ে উন্নতির চরম শিখরে পৌঁছেছিল। স্থাপত্য, শিল্পকলা, সাহিত্য, সঙ্গীত, চিত্রকলা, কৃষি ও বাণিজ্য প্রভৃতি বিভিন্ন দিক উন্নতির চরম শিখরে পৌঁছেছিল। এই কারণে শাহজাহানের রাজত্বকালকে মুঘল সাম্রাজ্যের স্বর্ণযুগ বা গোল্ডেন পিরিয়ড বলে মনে করা হয়ে থাকে। কিন্তু এই কথা কতটুকু যুক্তিযুক্ত তা আলোচনার অবকাশ রাখে। সাম্রাজ্যের বিস্তৃতি ও শান্তি শৃঙ্খলা। এই সময় সাম্রাজ্যের বিস্তৃতি ও চরম শিখরে পৌঁছায়। দক্ষিণ আহমদনগর মুঘল সাম্রাজ্যের অন্তর্ভুক্ত হয়। এই সময় বিজাপুর, গোলকুন্ডা বশম্বদ রাজ্যে পরিণত হয়। দক্ষিণে যুদ্ধ জয়ের পর মুঘল সাম্রাজ্যের চরম সীমায় পৌঁছায়। শাহজাহান ভারতের সীমানা পার করে মধ্য এশিয়া পর্যন্ত রাজ্য বিস্তারের চেষ্টা করেন। এর আগে বা পরে কোনো মুঘল সম্রাট এই প্রয়াস করেননি বা করার চেষ্টা করেননি।
শাহজাহানের রাজত্বকালে কোনো বৈদেশিক শত্রু ভারতের সীমান্ত পার করতে পারেননি বা সাহস দেখায়নি। দেশের ভিতরে তেমন কোনো বিদ্রোহ দেখা দেয়নি। ফলে ভারতবর্ষে বহুদিন শান্তি ও শৃঙ্খলা বজায় থাকে। ফলে অন্তর্বাণিজ্যে ও বহির্বাণিজ্যে খুবই উন্নতি ঘটে। ইউরোপে মাল রপ্তানি করা হতো। এই সময় সুরাট বন্দর বাণিজ্যের বিরাট কেন্দ্রে পরিণত হয়। তাছাড়া এই সময় কৃষির উন্নতি চোখে পড়ার মতো ছিল। মোরল্যান্ডের মতে শাহজাহানের রাজত্বকাল ছিল কৃষির যুগক্ষেত্রে শান্তির। এই সময় পাঞ্জাবের বিখ্যাত রাভি নদীর খালটি নির্মাণ করেন। তিনি ফিরোজ শাহের খালগুলি সংস্কার করেন। এই সময় জলসেচ ব্যবস্থার উন্নতি ঘটে, ফলে কৃষিক্ষেত্রে উন্নতি ঘটে। দক্ষিণের সুবায় ঔরঙ্গজেবের নির্দেশে মুর্শিদ কুলি খাঁ বাতাহ প্রথা অনুযায়ী রাজস্ব আদায় করতেন। জমি জরিপ করে ফলন অনুযায়ী রাজস্ব ধার্য করা হতো। সর্বোপরি সম্রাট নিজে শাসনকার্য পরিচালনা করার জন্য প্রচুর পরিশ্রম করতেন এবং সকল বিষয়ে নজরদারি করতেন। পরে অবশ্য আরামপ্রিয় হয়ে পড়েন। তিনি কঠোর বিচার ব্যবস্থা চালু রেখেছিলেন। স্থাপত্য শিল্পের অগ্রগতি। শাহজাহানের রাজত্বকাল যে স্থাপত্য শিল্পকলার ক্ষেত্রে সর্বোচ্চ শিখরে পৌঁছায় তার বলার অপেক্ষা রাখে না। এই স্থাপত্য শিল্প ছিল ইন্দো সারাসেনীয় রীতির মিশ্রণ। shahajahan তার রাজধানী হিসেবে দিল্লি নগরীকে বেছে নেন। দিল্লি ছিল ভারতের ইসলামীয় সভ্যতার পীঠস্থান। তিনি তার প্রাসাদগুলি দিল্লি ও আগ্রা শহরকে কেন্দ্র করে তৈরি করেন। এই প্রাসাদগুলি ছিল শ্বেতপ্রস্তর দ্বারা তৈরি। তার তৈরি প্রাসাদগুলির মধ্যে দিল্লির লালকেল্লা, জামা মসজিদ এবং সর্বোপরি আগ্রার তাজমহল অতিশয় বিখ্যাত ছিল। এছাড়া ছিল মতি মসজিদ, দেওয়ানি খাস, দেওয়ানি আম ও লাহোরের লওলাখা মসজিদ বিখ্যাত। এছাড়া তিনি বহু অর্থ খরচ করে ময়ূর সিংহাসন তৈরি করেন এবং ভুবন বিখ্যাত কোহিনূর হীরা ধারণ করতেন। সাহিত্য, সঙ্গীত ও চিত্রকলার উন্নতি। শাহজাহানের রাজত্বকালে গুণী বিদ্বান ও শিল্পী লোকের সমাদর ছিল। তিনি নিজে ফার্সি, তুর্কি ও হিন্দি বলতে পারতেন। তার সভায় জগন্নাথ পণ্ডিত গঙ্গাধর ও গঙ্গালহরী কাব্য রচনা করেন। তার রাজসভায় চিন্তামণি সুন্দর সিঙ্গার সিংহাসনের রচয়িতা ও বরাহমাসা রচয়িতা সুন্দর দাস ছিলেন। এই সময় আব্দুল হামিদ লাহুরি পৎসনামা ও আমিন কাজওয়ানি শাহজাহাননামা রচনা করেন। তার আমলেই বেনারসি দাস, প্রবোধ চন্দ্রোদয় ও ইবন হরকিষণ রামায়ণ অনুবাদ করেন।
সুখসেন, সুরসেন, জগন্নাথ প্রমুখ গায়ক তার রাজসভায় ছিলেন। তিনি চিত্রকলারও পৃষ্ঠপোষক ছিলেন। তিনি রাজপুত চিত্রকলা ও ইউরোপীয় চিত্রকলার অনুরাগী ছিলেন। রাজ্যজয় ও শাসনকার্য পরিচালনায় ব্যস্ত থাকলেও তিনি সাহিত্য শিল্পের প্রতি গভীর আকর্ষণ দেখান। তিনি কিছুটা ধর্ম অসহিষ্ণু হলেও তিনি হিন্দুদের প্রতি সহনশীল ছিলেন। কৃষকদের দুরবস্থা ও দুর্নীতি। শাহজাহানের রাজত্বকাল সম্পর্কে যত ভালো কথাই বলা হোক না কেন, তবুও কিছু কিছু ঐতিহাসিক এই সকল ভালো বিশেষণ মানতে রাজি ছিলেন না। এ সম্পর্কে ভিনসেন্ট স্মিথ শাহজাহানের রাজত্বকাল সম্পর্কে উপরের মূল্যায়নের তীব্র বিরোধিতা করেছেন। shahajahan পূর্বপুরুষদের সঞ্চিত বিরাট ঐশ্বর্য উত্তরাধিকার সূত্রে পান, কিন্তু তিনি এই সকল সম্পত্তির সদ্ব্যবহার না করে তিনি বিলাসবহুল ও আরামপ্রিয় জীবনযাপন শুরু করেন। বিভিন্ন রকম সৌধ নির্মাণ করে প্রচুর অর্থ ব্যয় করেন। তিনি আড়ম্বরহীন ও লাভহীন পরিকল্পনাগুলির ব্যয় মেটানোর জন্য তিনি খালিসা জমির ভূমি রাজস্ব 1/2 বা হাফ করে দেন। তদুপরি জমির উপর উপকর তো ছিলই, ফলে কৃষকরা করের চাপে প্রায় সর্বশান্ত হয়ে যায়। সম্রাট রায়তদের প্রতি সহানুভূতিশীল থাকলেও কর্মচারীরা তেমন ছিল না, তারা ছিল অত্যাচারী ও দুর্নীতিপরায়ণ। কিন্তু সম্রাট যে এই অত্যাচার ও দুর্নীতি দমন করবেন তার ক্ষমতা ছিল না। এই সময় গুজরাট ও দাক্ষিণাত্যে বিরাট দুর্ভিক্ষ হয় ও বহু লোক মারা যায়। তা সত্ত্বেও সম্রাট বিশেষ নজর দেননি। তিনি রাজকোষ প্রায় শূন্য করে ফেলেন। তিনি কর্মচারীদের মধ্যে নগদ বেতনের পরিবর্তে জায়গির দেওয়া চালু করেন। ফলে আকবরের সময় চালু করা নগদে বেতন দেওয়ার রেওয়াজ বন্ধ হয়ে যায় ও কর্মচারীদের মধ্যে শৃঙ্খলা ভেঙে যায়। বৈদেশিক নীতির বিফলতা। বৈদেশিক নীতির ক্ষেত্রেও তিনি খুব বেশি সাফল্য পেয়েছিলেন সে কথা বলা চলে না। তিনি কান্দাহার জয়ে ব্যর্থ হন। এই কারণে সর্বদা তিনি পার্শ্বিক আক্রমণের ভয় পেতেন। এতে প্রমাণিত হয় যে তার সামরিক বিভাগ বিশেষভাবে শক্তিশালী ছিল না। তিনি অকারণে বাল্ক ও বাদাকশান আক্রমণ করে 4 কোটি টাকা নষ্ট করেন। এদিকে দারা আওরঙ্গজেবের কথা না শুনে আহমদনগর অধিকার করে মারাঠাদের সঙ্গে সমস্যার সৃষ্টি করেন। ফলে বৈদেশিক নীতির ক্ষেত্রেও একটি বিশৃঙ্খলার সৃষ্টি হয়। শুধু তাই নয়, এই সময় উত্তরাধিকারীদের মধ্যেও বিশৃঙ্খলার পরিস্থিতি সৃষ্টি হয়। আওরঙ্গজেবের প্রতি কড়া মনোভাবের ফলে অনেক আগেই তার শ্রদ্ধা হারান। মনে করা হয় এক্ষেত্রেও তিনি পক্ষপাতিত্ব করেন। ধর্মীয় গোঁড়ামি। ধর্মীয় বিষয়ে সম্রাট আকবর নিরপেক্ষ থাকার জন্য তিনি যে আগ্রাকে রাজধানী বেছে নিয়েছিলেন, কিন্তু shahajahan সেটা না ভেবে তিনি মুসলিম বিজয়ের প্রতীক দিল্লিকেই রাজধানী করেন।
সম্রাট হিন্দুদের উপর কোনো রকম বৈষম্যমূলক আচরণ না করলেও তিনি মৌলবাদী নীতির দ্বারা প্রভাবিত হন। ফলে তিনি ধর্মীয় সমদর্শী হতে পারেননি। তিনি ধর্মীয় গোঁড়ামি করে মহা ভুল করেন। তার এই গোঁড়ামি পরবর্তীকালে আওরঙ্গজেবের প্রতিক্রিয়াশীলতার পথ প্রস্তুত করেন। মূল্যায়ন। সম্রাটের সকল দিক বিবেচনা করে আমরা যদি মূল্যায়ন করি তাহলে দেখা যায় যে সম্রাটের সকল কার্য সর্বক্ষেত্রে সফল, নির্ভুল ও প্রজা কল্যাণমূলক ছিল না। তবে স্থাপত্য, সঙ্গীত, শিল্পকলা, সাহিত্য, কৃষি সকল ক্ষেত্রে, এই সকল ক্ষেত্রে এই সময় অভূতপূর্ব উন্নতি দেখা যায়। সেই দিক থেকে বিচার করলে নিঃসন্দেহে বলাই যায় যে শাহজাহানের রাজত্বকাল মুঘল সাম্রাজ্যের স্বর্ণযুগ বা গোল্ডেন পিরিয়ড ছিল। Thank you for watching. Mirror of Education চ্যানেলের পক্ষ থেকে সকলকে ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেনই।